আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেই পারছেন যে নতুন একটি নিয়োগ প্রকাশ হয়েছে, সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। শিক্ষা মন্ত্রণালয়ে যে আপনার নতুন একটি নিয়োগ প্রকাশ হয়েছে সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। এখানে বন্ধুরা যে নিয়োগটি একটি পদসংখ্যা যে নিয়োগটি প্রকাশ হয়েছে, এখানে বেতন গ্রেড হচ্ছে 16 গ্রেড এবং পদসংখ্যা হয়েছে 2 জন। এর বয়সসীমা হচ্ছে 18 থেকে 30 বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনাকে বয়সের ক্ষেত্রে বিবেচনা করা হবে। বন্ধুরা, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন SSC বা অষ্টম শ্রেণীতে আপনার পাশ হতে হবে অথবা সমমান বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের শিথিলযোগ্য। এবং যানবাহন চালানোর ক্ষেত্রে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বৈধ লাইসেন্স থাকতে হবে। আপনার SSC বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং আপনাকে 5 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা সম্পূর্ণ থাকতে হবে। এখানে কিছু শর্তাবলী আছে বন্ধুরা। এখানে যে নিজ হস্তে লিখিত দরখাস্ত আবেদনকারীর নাম, পিতা, স্বামীর নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, জাতীয়তা ও অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ করতে হবে এবং সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 3 কপি ছবি সত্যায়িত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার কর্তৃক সনদ, নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর যে কর্মকর্তা আছে তার কর্তৃক চারিত্রিক সনদপত্র এবং শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত করতে হবে। আবেদনপত্রটি আগামী 30/9/2024 তারিখ বিকাল 5টার মধ্যে পৌঁছতে হবে। সেটি যে পৌঁছতে হবে ডাক যোগাযোগের মাধ্যমে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন আমার পেজে ফলো দিয়ে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায় এবং আপনি সবার আগে আমার ভিডিওটি দেখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।